মিনহাজুল আবেদিন নান্নু,
দাদু কি অবস্থা?
জাতীয় দলের সাবেক অধিনায়ক, আপনাকে অনুরোধ জানাচ্ছি স্টেজে আসার জন্য।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
এবং অনুষ্ঠানের শুরুতেই ম্যাচ অফিসিয়ালদেরকে অনুরোধ জানাবো পুরস্কার গ্রহণের জন্য। তিনজন ম্যাচ অফিসিয়াল, প্রথমেই চম্পা চাকমা, অনুরোধ জানাচ্ছি।
চলুন।
আমরা একটু উৎসাহিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। নারী ক্রিকেটের পাশাপাশি নারীরা এখন আম্পায়ার হিসেবে যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি অর্জন করছে। আন্তর্জাতিক ক্রিকেটে আরো সাফল্য অর্জিত হোক নারীদের হাত ধরে, সেটি আমাদের প্রত্যাশা। এবং এরপরে আমরা অংশগ্রহণকারী দুটো দলকে অনুরোধ জানাবো সম্মাননা স্মারক গ্রহণের জন্য। প্রথমেই শহীদ মুস্তাক একাদশকে অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্বরূপ। হাসিবুল হাসান শান্ত, আইসিসি ট্রফির ফাইনালে part of history. Abdur Razzak, Khandakar Saidul Islam Efi, Mahmudul Hasan Rana, জনাব আকরাম খান, মেহরাব হোসেন অপি, মিনহাজুল আবেদিন নান্নু দলীয় ক্যাপ্টেন, মোহাম্মদ আলী, মুশফিকুর রহমান বাবু, নাজমুল হোসেন এবং সাজ্জাদ আহমেদ শিপন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি একে একে মঞ্চে এসে সম্মাননা স্মারক গ্রহণের জন্য। শহীদ মুস্তাক একাদশের খেলোয়াড়রা যারা এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করছেন অতিথির হাত থেকে, আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাতে চাই যাদের হাত ধরে বাংলাদেশের ক্রিকেট আজকের এই অবস্থানে, তারাই এই প্রীতি ম্যাচে প্রতি বছর দুটো যে উৎসব। সাকিবুল হাসান, স্বাধীনতা পদকপ্রাপ্ত ক্রীড়াবিদ, জাতীয় দলের সাবেক অধিনায়ক, এই মুহূর্তে তিনি পুরস্কার গ্রহণ করছেন। একই সাথে এহসানুল হক সেজা, এনামুল হক মনি, ফয়সাল হোসেন টেকেন্স, আমরা একটু তাদের জন্য করতালি প্রত্যাশা করি। হাবিবুল বাশার সুমন, একটা সময় টেস্ট ক্রিকেটের রান মেশিন। হারুনুর রশিদ লিটন, ঢাকার প্রিমিয়ার লিগের প্রথম পিঞ্চ হিটার হিসেবে পরিচিত। জাবেদ ওমর বেলিম, খালেদ মাসুদ পাইলট, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রফিক, জাকির হাসান, সেলিম শাহেদ, সানোয়ার হোসেন, শাহরিয়ার নাফিজ এবং শহীদ জুয়েল একাদশের খেলোয়াড়রা যারা আজকের এই প্রীতি ম্যাচে 9 উইকেটে জয়লাভ করেছে, তাদের খেলোয়াড়রা এই মুহূর্তে ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করছেন অতিথির হাত থেকে। এবং আজকের এই আয়োজনটি কভার করবার জন্য মিডিয়ার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আয়োজকদের পক্ষ থেকে। এবারে প্লেয়ার অফ the match.